আছেন ঠাকুরগাঁ জেলার সম্মানিত সভাপতি, উপস্থিত আছেন তিনার সফর সঙ্গী এবং দিনাজপুর জেলার জেলা পর্যায়ের নেতৃবৃন্দ, উপজেলা পর্যায়ের নেতৃবৃন্দ, সহযোগী সংগঠনের সভাপতিবৃন্দ, সাধারণ সম্পাদকবৃন্দ এবং আমার প্রাণপ্রিয় জাকেরান আশেকান ধর্মপ্রাণ ভাই ও বোনেরা ও ভক্ত ভাইয়েরা ও বোনেরা, সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম এবং ভক্ত ভাইদের আদাব, অন্যান্য ধর্মাবলম্বীদের লাল গোলাপ শুভেচ্ছা। দেশের বিভীষিকাময় পরিস্থিতি, যেই পরিস্থিতিতে আমরা উপনীত হয়েছি, আজ মনের মাঝে শান্তি নাই, নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম নাই, কৃষি পণ্যের দাম নাই, আলুর মন্দা বাজার, আলুতে অনেক চাষি আপনারা লস খেয়েছেন। এমন একটা পরিস্থিতিতে আমরা আজ উপনীত এবং দেশের রাজনৈতিক চরম একটা সংকটের মধ্যে। ঠিক সেই সময় দুই হাজার ছাব্বিশ সালের প্রস্তুতিমূলক নির্বাচনের প্রস্তুতিমূলক জনসভা নিয়ে আমরা এসেছি আপনাদের মাঝে। আমরা এসেছি জাকের পার্টির জনসভা নিয়ে, আমরা এসেছি আপনাদের মাঝে একটা সত্যের সন্ধান দিতে, একটা শান্তির সন্ধান দিতে, যেন আপনারা পরে বলতে না পারেন আমরা কোথায় ভোট দিব, কোথায় ভোট দিব, এই কথাটা যেন না বলতে পারেন। ঠিক সেই মুহূর্তে আমরা আপনাদের মাঝে জাকের পার্টি নিয়ে এসেছি, জাকের পার্টির কথা বলতে এসেছি। প্রিয় এলাকাবাসী, জাকের পার্টি মানবতার ধর্মে বিশ্বাসী। আমরা গর্বিত, জাকের পার্টির নেতাকর্মী গর্বিত, জাকের পার্টির চেয়ারম্যান স্যার আজ গর্বিত যে আজকে জাকের পার্টির ব্যানারে, ভক্ত ফ্রন্টের ব্যানারে আজকে শত শত হাজার হাজার ভক্ত বৃন্দ এখানে উপস্থিত আছেন। প্রিয় এলাকাবাসী, জাকের পার্টি মানবতার ধর্মে বিশ্বাসী। জাকের পার্টি এক ভাই না খেলে তার খবর নেয়, জাকের পার্টি মানুষকে খাওয়ায়, জাকের পার্টি মানুষের সুখে মানুষের দুঃখে সব সময় সাথে ছিল, সব সময় সাথে আছে, সব সময় সাথে থাকবে। তাই আমরা জাকের পার্টির দাওয়াত নিয়ে আপনাদের সামনে এসেছি। আপনারা দুই হাজার ছাব্বিশ সালে যদি ভোট হয়, আমাদের বাংলাদেশে, আমাদের এই দেশে তিনশো সিটে আমাদের প্রতিনিধি আছে, প্রতিনিধি থাকবে, আপনাদের এই এলাকায়ও প্রতিনিধি থাকবে। অতএব আপনাদের কাছে অনুরোধ, আপনারা বুঝে শুনে যাকে ভালো লাগবে তাকে ভোট দিবেন, আর নিশ্চয়ই আপনাদের জাকের পার্টি ছাড়া কাউকে কখনোই ভালো লাগবে না। এটা আমার বিশ্বাস। এটা কাহারোলবাসীর উপর, দুই নং রসুলপুর ইউনিয়নের ইউনিয়নবাসীদের উপর আমার বিশ্বাস যে তারা অবশ্যই জাকের পার্টিকেই পছন্দ করে একটি করে ফুল, একটি করে ভোট গোলাপ ফুলে দেবে। প্রিয় এলাকাবাসী, জাকের পার্টি ছিনতাই করে না, জাকের পার্টির কোনো নেতাকর্মী কোনো অপরাজনীতির সাথে জড়িত না, কোনো হিংসা বিবাদের সাথে জড়িত না। জাকের পার্টির নেতাকর্মীরা লোভ করে না, লালসনা করে না, সব সময় সব সময় উপকার করে। আপনারা দেখেছেন আমার পাশে বাবু বিভূতিভূষণ দাদা আছে, এনার আচরণ দেখেছেন, সব সময় ইনি আপনাদেরকে জাকের পার্টির পতাকা তলে ঐক্যবদ্ধ করার জন্য দিন রাত পরিশ্রম করে যাচ্ছেন। জাকের পার্টি আপনাদেরকে শান্তি দেবে। যেই পরিস্থিতি, রাজনৈতিক পরিস্থিতি, আজ আপনারা ভাবতেছেন কোথায় ভোট দিব, কাকে ভোট দিব, কেন ভোট দিব, যাকেই ভোট দিই সে তো আবার আগের মতোই হয়ে যায়। কিন্তু জাকের পার্টি একটা নতুন দল, জাকের পার্টি আপনাদের সামনে, জাকের পার্টি আপনাদের সামনে একটা অপরিচিত দল। জাকের পার্টি কোনোদিন হরতাল করে নাই, কারণ হরতাল করলে দেশের ক্ষতি হয়, ক্ষতি হয় এমন কাজ করে না। আর যদি আমরা আজ হরতাল করতাম, যদি একদিন হরতালের ডাক দিতাম, তাহলে সারা বিশ্বে একদিনেই জাকের পার্টির নাম প্রচার হয়ে যেত। এই কারণেই জাকের পার্টিকে মানুষ কম চিনে। তাই আজকে আমার আমাদের প্রাণপ্রিয় নেতা প্রধান অতিথি হিসেবে আছেন বাবু বিপ্লব কুমার বণিক দাদা ভাই। দাদা, তিনার বক্তব্য আমরা মনোযোগ দিয়ে শুনবো, আপনারা সকলেই শ্রবণ করবেন এবং জাকের পার্টির পতাকা তোলে ঐক্যবদ্ধ হওয়ার, জাকের পার্টির শক্তিতে প্রয়াস করার আপনারা চেষ্টা করবেন। এতটুকুই আপনাদের উপর আমার বিনীত অনুরোধ। এই বলে আমি আপনাদের মঙ্গল কামনা এবং দীর্ঘায়ু সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য এখানেই শেষ করলাম। জাকের পার্টি জিন্দাবাদ, জাকের পার্টির সহযোগী সংগঠন ভক্তফ্রন্ট জিন্দাবাদ। আজকের সভা সফল হোক।
সম্মানিত ভক্তবৃন্দ, এরপরে আমাদের।